সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, হ্যাঁ আজকে আপনারা একটি শক্তিশালী একটি বাড়ি বন্ধ করার এমন একটি আমল দিব, হ্যাঁ আপনি নিজেই নিজেই আপনার বাড়িটি বন্ধ করে নিতে পারবেন। তো আপনি আর কোনো কবিরাজ বা কোনো ধরনের কোনো মোদাব্বের বা কোনো ধরনের কোনো রাখির কাছে যাওয়ার আর দরকার হবে না ইনশাআল্লাহ। তো আপনি যদি এই ভিডিওটি পুরোটাই দেখেন, শুরু থেকে শেষ করেন, সুন্দরভাবে আপনারা আমলটা বুঝে যদি করতে পারেন একিনের সাথে, একশো ভাগ বিশ্বাসের সাথে। হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, আপনি যদি ভিডিওটি পুরোটা না দেখেন তাহলে কিছুই বুঝবেন না। আর আমলটি করার আগে আপনাকে অবশ্যই এই কথাটা না বললেই নয় যে আপনি যদি একিন দুর্বল থাকে, আপনার যদি বিশ্বাস দুর্বল থাকে, তো আপনার কোরআন কোনো কাজে দিবে না। যেহেতু আপনি কোরআন দিয়ে বাড়ি বন্ধ করতে যাচ্ছেন, সেহেতু আপনার কোরআনের প্রতি একশো ভাগ বিশ্বাস থাকতে হবে যে হ্যাঁ আমি বাড়িটা বন্ধ করে নিচ্ছি এবং বাড়িটা বন্ধ হবেই ইনশাআল্লাহ। তিনবার দরুদ শরীফ, তিনবার সূরা ফাতিহা, তিনবার আয়াতুল কুরসি এবং একুশ বার সূরা তরিকের শেষে তিনটি আয়াত, যেটা যেভাবে বলে দিলাম এইভাবে একটার মধ্যে ফু দিবেন। এইভাবে আপনি তৈরি করে নেবেন চারটে, চারটি তারকাটা এবং নতুবা যদি তারকাটা না পান গজল, যাকে বলে গজাল, এই গজাল কিংবা তারকাটা, এই দুই এই যে কোনো দুটার একটা হলেই হবে। আপনি নিয়ে এই চারটাকে এইভাবে এক সেম তরিকায় আমি যেভাবে শুরু থেকে শেষ বলে দিয়েছি এভাবে চারটি তারকাটা বা গজালকেই আপনি তৈরি করে নেবেন। এইভাবে একবার পরে ফু দিবেন এই তারকাটাটার মধ্যে বা গজালটার মধ্যে। এইভাবে চারটার মাঝেও চারবার পরে ফু দিবেন। চারবারের মাঝে এই শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবেই পড়বেন যে তিনবার দরুদ, তিনবার সূরা ফাতিহা, তিনবার আয়াতুল কুরসি এবং একুশ বার পড়বেন ইন্না হুম ইয়াকিদুনা কাইদা ওয়া কিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা, এই সূরা তরিকের শেষের তিন আয়াত। তো ভাই আমি আপনাদের যে আমলটি দিয়েছি, আমি আশা করি যে এই আমলটি প্রতিটি মানুষ, প্রতিটি মুসলমানেই ইনশাআল্লাহ করতে পারবে এবং এমন সহজ আমল কেউ কোনোদিন মনে হয় না যে এত সহজে বাড়ি বন্ধর আমল আপনাদেরকে দিয়েছে। তো আমি সহজ করে আপনাদেরকে দিছি এবং এটার অর্থটাও অনেক সুন্দর। হয়তোবা আপনারা যারা শিক্ষিত তারা বুঝবেন যে এটা বাড়ি বন্ধ করার একটি অনেক শক্তিশালী তদবির।
তো আপনারা যদি এইভাবে তৈরি করার পর চার চার কোণে আপনার বাসার যে চতুর্থটা চারদিকে চারটা কোণ আছে, এই চার কোণে চারটা আপনি যদি ওই গজল বা তারকাটাটি পুঁতে দেন তো ইনশাআল্লাহ আপনার বাড়ি বন্ধ হয়ে যাবে। কোনো রকমের কোনো জিন জাদু কোনো রকমের কোনো কিছু খারাপ জিনিস আপনার বাসায় প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, শেষে বলে দিচ্ছি, যদি আপনার বাসায় অবস্থিত একদম আগে থেকেই থেকে থাকে তাহলে কিন্তু আপনার বাড়ি বন্ধ হবে না। তো আপনার যদি কেউ থাকে জিন কিংবা কোনো ধরনের কোনো খারাপ কোনো জিনিস থেকে থাকে তো তাদেরকে আপনার আগে সরাইতে হবে। সরার পর আপনি এই আমলটি করলে ইনশাল্লাহ আপনার বাড়ি বন্ধ হয়ে যাবে। তো আমলটি যদি ভালো লেগে থাকে তো আপনাদের কাছে এতটুকুই কথা, যদি আপনাদের কাজে লেগে থাকে তো অন্য আর এক মুসলমান মমিন ভাইদেরকে কাজে লাগার স্বার্থে ভিডিওটি শেয়ার কিংবা কমেন্ট, লাইক এবং ফলো করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ জিন ও জাদু চিকিৎসা সম্পর্কে আমল ইনশাআল্লাহ নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।